চারিদিকে ঝাঁঝ, ঘণ্টা, কাঁসর এবং ঢাকের আওয়াজ, সাথে উলুধ্বনি, আর সব কিছুর মাঝে স্বর্ণালী সন্ধ্যায় মায়ের ঘট উত্তোলন হলো। এরপর শুরু হলো দেবীর পূজা, হোম, যজ্ঞ, প্রসাদ বিতরণ। সহস্র প্রাচীন মা দক্ষিণা কালীর আরাধনাকে ঘিরে সাজো সাজো রব গোঘাটে সেনাই গ্রামের ঘোষ পরিবারে। মা কোবরের ডাঙার কালী অতি জাগ্রত এবং স্বয়ং সক্রিয়। মায়ের আরাধনাতে নেই এতটুকু ত্রুটি। স্বপন ভৈরব বসন্তের তত্ত্বাবধানে মায়ের পূজা ছিল শিব চতুর্দশী অমাবস্যায় কোবরে ডাঙার মাতৃ অঙ্গনে। অপরূপ সুন্দর সাজসজ্জায় সজ্জিত দেবী প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা হয়। BhorerTara চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব স্বয়ং হাজির হয়েছিলাম মায়ের বাৎসরিক পূজানুষ্ঠানে। আর সেই পূজানুষ্ঠানেরই এক ঝলক অপরূপ সুন্দর চিত্র আজ দেখুন BhorerTara চ্যানেলে। জয় মা কালী।